নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো জোড়া ইলিশ মাছ দিয়ে কি বানাবো, সরসে কচু ইলিশ। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। জোড়া ইলিশের সরসে কচু ইলিশ বানাবো আর রান্নাঘরে চলে যাব আজকে দু দুটো জোড়া জোড়া ইলিশ মাছ নিয়ে। এই যে দেখো, সকাল সকাল বাজার থেকে ইলিশ মাছ চলে এসেছে আর দেখো একদম টাটকা তাজা। হয়তো মাছটা একটু ছোট হলে কি হবে, কিন্তু মাছটা ভীষণই টাটকা এবং তাজা মাছ। তো চলো এই ইলিশ মাছ দুটোকে নিয়ে আমি কি করছি দেখো। ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিজের হাতে কেটে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো এই সব কিছু একে একে দিয়ে দেব। এই যে দেখো, পরিমাণ মতন সব কিছু দিয়ে দিয়েছি আর একটা পাত্রের মধ্যে সব মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি নিজের হাতে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে দেখো, আর মশলাগুলো লাগানো হয়ে গেলে কি করব, গরম তেলে ভাজি ভাজি করে নেব। তো চলো বন্ধুরা, ইলিশ মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভীষণ ইলিশ মাছ খেতে আর ভাজা খেতে তো খুবই ভালো লাগে। কাঁচা ভাজা সর্ষে সব কিছুতেই ইলিশ মাছ। ইলিশ মাছ ছাড়া বাঙালিদের চলেই না। এই যে দেখো, গরম তেলে লাল লাল করে ইলিশ মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখছো বন্ধুরা, এই যে একে একে একটা একটা করে সব মাছগুলো উল্টে পাল্টে দিয়ে গরম তেলে একদম ভালো মতো করে ইলিশ মাছগুলোকে একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওখানে রয়েছে ইলিশ মাছের অল্প তেল আর খানিকটা তেল তুলে রাখা রয়েছে, ওটা ভাত দিয়ে খাওয়া হবে। আর এই তেলটা হচ্ছে রান্না করা হবে। তো চলো বন্ধুরা, দেখাই আমি আজকের রান্না বান্না। এই যে দেখো, ইলিশ মাছ ভাজা রেখে দিয়েছি, মাছের তেল রেখে দিয়েছি, আর সাথে রয়েছে ওই যে দেখো গাঁটি কচু, গাঁটি কচু আর সর্ষে। এই সবগুলো উপকরণ দিয়ে আজ আমি সরসে কচু ইলিশ বানাবো। তো চলো, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা। সর্ষের সাথে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব আর এটা বাটবো শিল নোড়াতে নিজের হাতে। এই যে দেখো বন্ধুরা, সর্ষে আর সর্ষের সাথে একটু লবণ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তাহলে কি হয় সর্ষেটা তেতো হয় না। তো চলো একসাথে আমি সবগুলোকে একটু জল দিয়ে বেটে নেব, নিজের হাতে। আর বাটা মশলার রান্না খেতে ভীষণই ভালো হয় আর খুব টেস্টও লাগে। এই যে দেখো ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে আমি ধুয়ে কুচে একদম নিয়ে নেব। এটা আমি মাছের তরকারিতে দেব। তো চলো ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো আমি জলে ধুয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে, আর ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করছি দেখো না, এই যে কাটাকুটিও হয়ে গেছে। এই কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম এই যে সর্ষের তেলের মধ্যে দিয়ে আমি কি করছি দেখো, একে একে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিয়েছি আর সাথে আরও অনেক কিছু অ্যাড করব। দেখতে থাকো বন্ধুরা আমি কি করে বানাই এই রেসিপিটা। তো চলো সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম, সাথে দিয়ে দিলাম কচুগুলোকে, দেখেছো? আর কচুগুলো নেড়ে নেড়ে লাল হয়ে গেলে তারপরে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ওটাও ভালো মতো নেড়ে তারপরে বাটা সর্ষেটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটা, নিজের হাতে শিলনোড়াতে বেটেছি, তাহলে রান্নাটাও বেশ ভালো হবে আর টেস্টি হবে। তো চলো দেখতে থাকো, ভালো করে মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ অ্যাড করেছি, সাথে আছে কাঁচা লঙ্কা। তো এই সব কিছু দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। এই যে দেখো, এরপরে তো আমার রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, সর্ষে কচু ইলিশ মাছ। তো চলো এরপরে জল একে একে একটু একটু করে দিয়ে দিলাম, তারপর টকবক টকবক করে একদম ফুটে রেডি হয়ে গেছে। আর ভাজা ইলিশ মাছগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছিলাম তরকারির মধ্যে। দেখেছো বন্ধুরা, এই যে খুব সহজে সর্ষে কচু ইলিশ রান্না হয়ে গেল। হ্যাঁ, আমরা তো ইলিশ মাছ দিয়ে নানা রকমের পদ খাই, কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই যে ভেজে রাখা ইলিশ মাছের তেলটা আমি একটু অল্প পরিমাণে দিয়ে দেব ওপর থেকে, যখন তরকারিটা টকবক টকবক করে ফুটবে। আর এই যে আমার রেডি হয়ে গেছে সর্ষে কচু ইলিশ মাছ। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এত সুন্দর রান্নাটা টেস্ট না করলে হয় না। আমরা তো খাবো, আর আপনারাও বাড়িতে একবার হলেও সর্ষে কচু ইলিশ একবার ট্রাই করে দেখবেন, একদম আঙুল চাটতেই থাকবেন, মানে আমাদের মতো। আমরা তো আজ খুব খুশি, মানে ইলিশ মাছের সর্ষে কচু খাওয়া হবে খুব জমিয়ে গরম ভাতে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। যারা এখনও ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আজকের মতো টাটা বন্ধুরা।